নববর্ষ আমাদের বাঙালির ঐতিহ্য, আমাদের বাঙালি সংস্কৃতি। সেহেতু এইটা তো একজন বাঙালি হয়ে মানে পালন না করার কোনো প্রশ্নই আসে না। আমরা যে কোনো কিছুতে যে কোনো জায়গায় যাই, সর্বপ্রথম খুঁজি যে সেখানে কোনো বাঙালি আছে কি না। ধর্ম তো তারপরে দেখি যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কিনা, সবার আগে দেখি যে বাঙালি কিনা। তো সেই বাঙালি হয়ে আমি নববর্ষ আমার অন্তরে, আমার চেতনায়, আমার মননে অবশ্যই ধারণ করি। যার কারণে আমরা প্রতি বছর নববর্ষের দিনে, পয়লা বৈশাখের দিনে বিভিন্নভাবে র্যালি করে সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান করার মাধ্যম দিয়ে নববর্ষ পালন করে থাকি।
পয়লা বৈশাখ আসলে আমাদের বাঙালির ঐতিহ্য এবং সংস্কৃতির মধ্যে পড়ে। আমরা সবেমাত্র ঈদ শেষ করলাম এবং আজকে পয়লা বৈশাখটা আমরা সবাই সম্মিলিতভাবে খুব আনন্দ সহকারে আমরা পালন করছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আলুপট্টির মোড়ে আমাদের যে আনন্দ র্যালিটা, আনন্দ শোভাযাত্রা র্যালিটা ছিল, সেই র্যালিটা শেষ করার পরে এখানে সবাই সবার মনের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসটা মানে প্রকাশ করার একটা জায়গা হচ্ছে আজকের এই নববর্ষ। আমরা সকালবেলায় হচ্ছে পদ্মার ধারে হচ্ছে পুরনো বছরকে বিদায় দিয়েছি এবং নতুন বছরকে বরণ করার মধ্যে দিয়েই আমরা সবার জীবনে সুস্থতা এবং শুভ কামনা দিয়ে আজকের এই দিন শুরু করছি। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
আসলে নববর্ষ পয়লা বৈশাখ এমন একটি দিবস যেটা হচ্ছে আমাদের অসাম্প্রদায়িক একটা সৃষ্টি করে এবং আমাদের চেতনাকে বৃদ্ধি করে। তা আমাদের নতুন প্রজন্মের কাছে এখন তো তারা যে মোবাইল হাতে পেয়েছে, যার জন্য তারা আসলে পুরনো সংস্কৃতিগুলোকে ভুলে যাচ্ছে। তা আমাদের নতুন প্রজন্মকে আমাদের শেকড়কে পৌঁছাতে হবে, তাদেরকে আমাদের ঐতিহ্য সম্পর্কে জানাতে হবে।
নববর্ষ হচ্ছে আমাদের একটা বাঙালির ঐতিহ্য, আমাদের এটা কালচার। আমরা যদিও বেশ কয়েক বছর থেকে বিভিন্ন মানে দেশের বিপর্যয়ের কারণে, করোনার বিভিন্ন কারণে আমরা এই উৎসবটা, নববর্ষ উৎসবটা করতে পারিনি। বরাবরই আমরা রাজশাহীতে সম্মিলিত সাংস্কৃতিক জোটের উদ্যোগে মানে বিরাট র্যালি এবং এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি।
এই নববর্ষটি অত্যন্ত আমাদের সংস্কৃতির আদি বন্ধন। আপনারা যদি দেখেন এর যে উৎপত্তি বা ইয়েগুলো দেখেন, আমাদের সংস্কৃতি, আমাদের অর্থনীতি, আমাদের যে মানুষের সম্প্রীতির একটা অটুট বন্ধন তৈরি হয়। এবং রাজশাহী চিরকালই ইতিহাস ঐতিহ্যের একটি ধারক বাহক এবং ঐতিহ্য লালন করে। এবং প্রতি বছরই আমরা পহেলা বৈশাখ উদযাপন করি। এবং এর একটা ইতিহাস যদি দেখেন, সাধারণত সম্রাট আকবর তার নবম বর্ষে পদার্পণ উপলক্ষে করেছিল, যেহেতু যেই বছর তিনি ক্ষমতা সেখান থেকে কার্যকর করা হয়েছে। আপনি যদি দেখেন আমাদের দেশে যেই চর্চাটি এখন প্রচলিত আছে, সে ফসলি সন থেকে শুরু করে এখন হলো হালখাতা, মেলা, ক্ষুদ্র কুটির শিল্প ইত্যাদি সবগুলো কিন্তু ইয়ে হয়েছে। কিন্তু আমরা যদি একটু পিছন ফিরে তাকাই, যখন এই মেলাগুলো আয়োজন করা হয়েছে বা পয়লা বৈশাখগুলো, দেখবেন যে 1965 সালে যখন পাক ভারত যুদ্ধ হয়, তখন রবীন্দ্রসঙ্গীত এবং রবীন্দ্র রচনাবলীর উপর তৎকালীন স্বৈরশাসক পাকিস্তান শাসক এগুলোর নিষেধাজ্ঞা জারি করেছিল। তখন তারই প্রতিবাদ স্বরূপ ছায়ানট তৈরি হয় এবং ছায়ানটের মাধ্যমেই কিন্তু রমনা বটমূলে যে এসো হে বৈশাখ দিয়ে তারা প্রথম প্রতিবাদ শুরু করে। এবং এই যে মঙ্গল শোভাযাত্রা যেটি 2016 সালে আমাদের ইউনেস্কো হেরিটেজ হিসেবে ঘোষণা করেছে, সেটাও কিন্তু আরেক স্বৈরশাসকের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ 1985 সালে, অর্থাৎ জনগণকে ইয়ে করার জন্য, একত্রিত করার জন্য। অর্থাৎ বৈশাখ যে মুছে যাক গ্লানি ঘুচে যাক দ্বারা অগ্নিস্নানের সুতো এসেছে হোক ধরা। তো এই যে কাজটা, এটাতে আমরা রাজশাহীবাসী চিরকালই ছিল, সামনেও থাকবে। এবং এবছর দুটো প্রতিপাদ্য বিষয়। পয়লা বৈশাখ প্রতিপাদ্য বিষয় হলো যে আমরা সম্প্রীতির বন্ধনে থাকব, আর মঙ্গল শোভাযাত্রার প্রতিপাদ্য বিষয় হলো আমরা তিমির নাশ করবো, অর্থাৎ অন্ধকার দূরী করে দেবো আর কি।
এটা বাঙালির ঐতিহ্য, যেহেতু একটা উৎসব, এই উৎসব সবাই ভালো থাকে, সবাই আনন্দ ফুর্তি করে। আমারও সকলের সাথে আবারও এই উৎসবটা খুবই আনন্দ পেলাম। এই উৎসবে অংশগ্রহণ করে আমিও খুব আনন্দিত মনে করছি।
ও পদ্মা নদী রে।